নমস্কার বন্ধুরা, আপনাদের দাদা এখান থেকে বড় সাগরে গিয়ে মাছ মারিয়ে নিয়ে আসছে। তো আমি এই এটা হচ্ছে মাগুর মাছের মতো এই মাছটা দেখেন। তো এখানে বলে ক্যাটফিশ, আমেরিকায় বলে ক্যাটফিশ। তো এই ক্যাটফিশ আমি আর একটা কাছে দুইটা পাইছে ক্যাটফিশ। দেখেন একটা করছে আর একটা আমি ভুনা করে দেবো। আর এটা আছে এখানে পোয়া মাছের মতন, পোয়া মাছ। মাছ ভাজার জন্য এখানে সরিষার তেল দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করবো, আপনারা দেখতে থাকুন। একটু পাঁচফোড়ন দিব বন্ধুরা, তিনটে চারটা তেজপাতা দিয়ে দিলাম। দিলাম আদা রসুন পেঁয়াজ দিলাম ক্যাটফিশটা। দিলাম একটু হলুদের গুঁড়া বন্ধুরা, চার চামচ হলুদের গুঁড়া, কোয়াটার চামচ ধনের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া এক চামচ, আধা চামচ জিরার গুঁড়া, এক চামচ লবণ। বন্ধুরা ঢাকিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তার সঙ্গে থাকুন। আমি আর একটু জল দিয়ে কষাই দিই, কিন্তু এতে ছিল মাছ, এই এই জন্য এই জলটা মাছ মাথায় ভাজা করলাম সেই সে জলে। আবার একটু বটি দিলাম আর বাটি দেবো এবার। মাছটা আমার ভাজা হয়ে গেছে।
দেখেন আমার এই মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিই। বন্ধুরা, এবার একটু ঢাকিয়ে দেবো। এবার মাছটা দিয়ে দেবো বন্ধুরা। ঝোলটা আমি এরকমই রাখবো, একটু ঝোল টোল ইয়ে দিয়ে অতিরিক্ত ঘন করলেই আপনার দাদা পছন্দ করেন, এরকমই রাখবো। একটু দেখি মাছ ঝোলটা কেমন হয়েছে, আমি একটু টেস্ট করে দেখি। খুব সুন্দর হয়েছে। আর মানে জীবন্ত মাছ তো ধরে নিয়ে এসছে, টেস্টটা ভালো হয়েছে। আপনারাও এইভাবে রান্না করে খাবেন, খেয়ে জানাবেন। প্লিজ আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ। আমরা আবার একটু ফিরে আসছি। আমি ভুলে গেছি যে এই পাঁচটা আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এর একটু গন্ধ সুন্দর আসবে, ফ্লেভারটা সুন্দর আসবে, মুখে লাগিয়ে থাকবে, দারুণ স্বাদের হয়। রিদ্ধি বলো, মাছ ভুনা কেমন হয়েছে?
আর কি না।
তোমার বাবু যে মাছ নিয়ে আসছে,
এক সময় ফোন দিলে আমার
ভালো।
ক্যাটফিশ,
দাদা করতে তো।
বন্ধুরা, ক্যাটফিশ ভালো।
এই তো।
তরকারিটা ভালো হয়েছে, টেস্ট হয়েছে
হুম।
না?
খুব টেস্ট হয়েছে।
ছেলে দিকে ছেলে দেখতে পেয়ে যাই।
খুব ভালো লাগছে। আমেরিকার ক্যাটফিশ অনেক দূর থেকে মারা হয়েছে, আপ স্টেট থেকে। খাইতে খুব সুন্দর। এটা এটা ঝোল করা হয়েছে, জাস্ট লাইক ভুনা, অনেক সুন্দর লাগছে। আপনারা এইভাবে করে খাবেন, ভালো লাগবে।
ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।